টিউন হাট পঞ্চগড়। শিক্ষা, ইসলামিক ওয়াজ ও ইসলামিক সঙ্গীত সংবলিত একটি দ্বীনি শিক্ষা চ্যানেল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। রমজান মাসের একটি গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে ফিতরা। চলুন ফিতরা সম্পর্কে জেনে নেওয়া যাক। ফিতরা সম্পর্কে, ফিতরা কার উপর ওয়াজিব? কোনো ব্যক্তি সাড়ে সাত তোলা স্বর্ণ বা সাড়ে বাহান্ন তোলা রূপা অথবা সমমূল্যের অন্য কোনো মাল বা টাকা পয়সার মালিক থাকলেই তার উপর এবং তার পরিবারস্থ লোকের উপর ফিতরা ওয়াজিব হবে। ফিতরা কাকে দেওয়া জায়েজ? প্রত্যেক গরিব মিসকিনকেই ফিতরা দেওয়া জায়েজ, তবে নিজের আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশীদের মধ্যে গরিব মিসকিন থাকলে তাদেরকেই প্রথমে দিতে হবে। মাদ্রাসার গরিব ছাত্রদেরকেও তাদের পড়ালেখার উন্নতির জন্য ফিতরা দেওয়া জায়েজ আছে। ফিতরা দানকারী কখনো তার মা বাবা, দাদা দাদি, নানা নানি বা নিজের ছেলে মেয়েকে ফিতরা দিতে পারবেন না। আজকে এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ও হুম হুম আ।